আজ শুক্রবার 10ই পৌষ 2025 সালের 26শে ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের বহুদিন পর একটি অভূতপূর্ব দিন আপনাদের জন্য অপেক্ষা করবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। আজ সন্ধেবেলার সময় সারাটা দিন আপনার নিরামিষ খাদ্য খাবার খেয়ে দেবী লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি 108 বার জপ করে নিজের মনস্কামনাকে যদি জ্ঞাপন করেন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি মহিলা হয়ে থাকেন, আর্থিক উন্নতিতে কোনো বাধা বিপত্তি যদি থেকে থাকে আপনার পরিবারের, তাহলে আজ নিরামিষ খান। সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল, হলুদ, সাদা রঙের কম্বিনেশনের কোনো বস্ত্র পরিধান করে আপনারা খুব সুন্দর করে মেকআপ করে সমস্ত গয়নাগাটি পরিধান করে পুরো দেবী লক্ষ্মীর মতো সাজুগুজু করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি আজ আপনারা পড়ুন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও বলছি, লক্ষ্মীর পাঁচালি আপনারা পড়ুন এবং যতটা সম্ভব নিজের মনস্কামনাকে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে জ্ঞাপন করতে পারেন, সেটিই কিন্তু আজ আপনাদের ক্ষেত্রে বেটার। আর একটি জিনিস মাথায় রাখবেন, যতটা সম্ভব চেষ্টা করবেন হাইজিন মেনটেন করার এবং আপনার ড্রেস আপনি যেগুলো বাড়িতে পরিধান করছেন কোনো প্রকার ফাটা ফুটো যেন না থাকে, তাহলে দেখবেন আর্থিক সমৃদ্ধির পথ উন্মোচিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। সন্ধ্যেবেলার সময় বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যান, এটি আপনাদেরকে উপকৃত করবে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। তবে কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। এমন সব ব্যক্তিবর্গদের সাথে মেলামেশা করা বন্ধ করুন, যার কারণে আপনার সুনাম নষ্ট হতে পারে।
আজ অবশ্যই হাউসওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পাবেন। কাছের মানুষটির সাথে সন্ধ্যাবেলার সময় কোয়ালিটি টাইম পাস আপনারা করতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।